আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে পয়লা মে দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, জনের সাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আমরা এই মুহূর্তে চলে আসলাম নিউ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই শুরুতে প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, আজকে কয় তারিখ, কি বার ভাই?
আজকে আজকে পয়লা মে, রোজ বৃহস্পতিবার,
পয়লা মে রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সাল, ঢাকা শ্যামবাজার না?
দুই হাজার পঁচিশ সাল, ঢাকা শ্যামবাজার।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই আজকে?
বেচা কিনা মাসের প্রথম দিন তো, এই জন্য বেচা কেনাটা একটু চলো, হয়তো তিন চার তারিখ আসতে পারে, আশা করা যায় আল্লাহর রহমতে বেচা কিনা টুকটাক হবে।
জি স্লো। আচ্ছা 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 ভাই, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
আচ্ছা ভাই, পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
পেঁয়াজের আমদানি আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছে, বেচা কেনা একটু চলো, মাস শেষ এই কারণে বেচা কেনাটা চলো।
চলো আচ্ছা চলো চলো। আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ এগুলো কোন জায়গার ভাই?
কোনটা এটা?
জি
এটা কুষ্টিয়া মাল, এটা পাবনা, এটা মাগুরা।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা এটা হলো আপনার পাবনা।
কত চলছিল ভাই আজকে?
পাবনা এটা বিক্রি করছি ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। গতকালকে দাম কেমন ছিল ভাই?
গতকালকে আজকে একই একই বিক্রি করছি।
একই
কালকের থেকে আজকে হাটে শুনতেছি পঞ্চাশ ষাট টাকা বেশি দাম।
হাটে হাটে আর মোকামে?
জি, মুকাম এখনো এইভাবে বাড়ি নাই, তবে তিন চার তারিখ আসলে এবার বেচা কেনা হবে আশা করা যায়।
আচ্ছা, এই যে হঠাৎ পেঁয়াজের বাজার থমথমে আছে, পেঁয়াজ কি বাড়বে ভাই সামনের দিকে?
এখন বলা যাচ্ছে না, না না, কারণ মালের আমদানি আছে,
বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু বেচা কিনা নাই।
বেচা কেনার চলো, বেচা কিনা না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না।
চলো আচ্ছা, বলা যাচ্ছে না।
কাঁচা মাল আমি যতই বলি যে কালকে বাজার বাড়বে, নাও বাড়তে পারে, আবার বলা যাচ্ছে না যে কালকে আরো দুই টাকা বাড়তেও পারে।
জি বাড়তে পারে, বাড়তে পারে।
এটা আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নেই।
হ্যাঁ আচ্ছা, তো ভাই এই যে এটা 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 কোন জায়গা পেঁয়াজ বলছিলেন?
এটা মাগুরা, মাগুরা এটা বেচছি ছেচল্লিশ টাকা।
মাগুরা। কত চলছিল?
এটা মালটা ভালো।
ছিচল্লিশ টাকা আজকের বাজার। আর
আবার এটা ফরিদপুর, এটাও বেশি ছেচল্লিশ। হ্যাঁ, ওটা বেশি পাঁচচল্লিশ, ওটা মাগুরা, ওটা এটা বেশি পাঁচচল্লিশ,
ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা। এটা পাঁচচল্লিশ টাকা।
এটা পাঁচচল্লিশ টাকা, এটা মাগুরা।
এটা কোন জায়গা? মাগুরার। আচ্ছা ভাই, পেঁয়াজের কমিশন আপনারা কেমন নেন?
পেঁয়াজের কমিশন এক টাকা, আর আদা রসুন হলো দেড় টাকা,
দেড় টাকা। আচ্ছা ভাই, এ ঢাকা শ্যামবাজার আড়তদারের কমিশন কি সবারই একই নাকি?
সবারই এক।
এটা কি মালিক সমিতি থেকে এটা
হ্যাঁ, এটা আমাদের সমিতির থেকে আইন করা।
আইন করছে, কেউ বেশি নিতে পারবে না,
না, কে বেশিও নিতে পারবে না, কে কমও নিতে পারবে না।
কমে নিতে পারবে না।
না না, এটা আপনার আহ সমিতির আইন আছে, আইন মতনই কাজ করতে হবে।
আচ্ছা
যদি আমি কম নেই বেশি নেই তাহলে আমার জরিমানা আছে।
জি, আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কোনো সিন্ডিকেট নাই।
না না না, এখানে কোন সিন্ডিকেট।
তাহলে ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কৃষক আহ মাল যার ইচ্ছে তার ইচ্ছে দিতে পারবে না?
হ্যাঁ, যে কোনো লোকের হয়তো আমারও দিতে পারে, আবার আর এক ঘরে দিতে পারে, যার যেখানে খুশি সে সেখানে ব্যবসা করে।
দিতে পারে, খুশি। আচ্ছা আচ্ছা ভাই, এই যে একটু সামনের দিকে আসি আমরা, এটা কোন জায়গার ভাই পেঁয়াজ?
এটা এটা আপনার মাগুরা, এটা বেশি পাঁচচল্লিশ, মালটা একটু মোটামুটি পাঁচচল্লিশ চল্লিশ টাকা আটানা।
জি, পাঁচচল্লিশ টাকা। জি আচ্ছা ভাই, আজকের বাজারে সর্বনিচে পেঁয়াজের দাম কত আছে?
সর্বনিচে আজকে বেশি চুয়াল্লিশ, মাথা বেশি আপনার ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। ওই
আর আরেকটা মাল ছিল মোটা মাল, ওই মালটা বিক্রি করছি আটচল্লিশ টাকা।
জি
মালটা নাই, ওটা সকালে বিক্রি হয়ে গেছে, একদম এলসি মালের মতন মোটা।
আটচল্লিশ। আচ্ছা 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 ভাই, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
হুম, এটা ফরিদপুর,
কত চলছিল ভাই?
ফরিদপুর এটা বিক্রি করছি সাতচল্লিশ টাকা। এটা মাল ভালো, ছেচল্লিশ সাতচল্লিশ, কিন্তু বেচা কিনা দাম চাই, কিন্তু বেচা কিনা ষোলো।
মাল ভালো চলো। আচ্ছা ভাই,
দেখেন না যে এসে এরকম সময় ভরপুর বেচা কিনা, কিন্তু কোনো কাস্টমারই নেই।
কাস্টমারই নাই। আচ্ছা আচ্ছা ভাই, এই যে পেঁয়াজের বাজার ছিচল্লিশ পাঁচচল্লিশ, আজকে উপরে ছয়চল্লিশ না?
ছেচল্লিশ টাকা দিয়ে
আর নিচে কত? ছয়চল্লিশ,
নিচে আপনার চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা। আচ্ছা, এতে কি ভাই কৃষক ন্যায্য দাম পাইতেছে?
আহ কৃষক ন্যায্য দাম পাচ্ছে। আহ, এক সপ্তাহ দশ দিন আগে তো আপনার পঞ্চাশ একান্ন টাকা বাজার হয়ে গেছিল, তার থেকে কমছে।
জি জি, তার থেকে কমে গেছে।
এখন যে বর্তমান যে বাজারটা পাচ্ছে এটা আহামরি যে বেশি তা না।
জি, এই বছর ভাই পেঁয়াজের আমদানি আছে কেমন?
হ্যাঁ, এই বছরে পেঁয়াজের আমদানি আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পেঁয়াজ এবার আল্লাহ পাক গত বছর মানুষ পয়সা পাইছে, এই জন্য এই বছরে লাগাইছে বেশি।
জি,
কৃষক যদি পয়সা না পায় তাহলে তো পেঁয়াজ লাগাবে না।
লাগাবে না, লাগাবে না।
আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা পেঁয়াজ, এটা আহামরি কিছু না।
তার সব দ্রব্য জিনিসের দাম বেশি।
দাম বেশি। আচ্ছা, জি, লাগাবে না, লাগাবে না, ঠিক আছে ভাই।
যদি দুটো পয়সা না পায় তাহলে তো কৃষক লাগাবে না।
এই মুহূর্তে আমাদের ভারতের এলসি পেঁয়াজের প্রয়োজন আছে ভাই?
এই মুহূর্তে ভারতের এলসি পেঁয়াজ দরকার নাই, যে বাজার আছে আর যে মাল বাংলাদেশে আছে এটি আল্লাহর রহমতে চলবে।
জি, চলবে।
বাইরের কোনো মাল আমাদের আপাতত লাগতেছে না। এখন লাস্টে যাই কি হয় বলা যায় না, এখন আপাতত লাগবে না।
আচ্ছা, তো ভাই আমরা একটু
আর এখন আপাতত যদি সরকার কোন রাষ্ট্রেতে মাল নিয়ে আসে তাহলে দেশের কৃষক ব্যাপারী শেষ হয়ে যাবে।
আচ্ছা ভাই আমরা একটু ভারতের দেখছি এলসি রসুন আছে, একটু কথা বলি এলসি রসুন নিয়ে। দর্শক সাথে থাকুন।
এলসি রসুন, এটা ভারতের রসুন মোটাটা,
ভাই এটা এলসি রসুন না? আজকের দাম কেমন চলছে ভাই?
এটা আশি টাকা বেচছে,
আশি টাকা এলসি রসুন না?
এটা মোটাটা।
মোটা। ভাই আমাদের দেশি রসুনের থেকে কি ভালো?
আবার মাল খারাপ না, মাল ভালো।
ভালো, একদম ফ্রেশ মাল না?
হ্যাঁ মাল ভালো।
ভারতের এলসি পেঁয়াজ এগুলো কি ভাই ইনপুট হয়ে আসে না?
এটা ইনপোর্ট হয়ে আসছে।
কমিশন কেমন ভাই?
রসুনের দেড় টাকা,
দেড় টাকা না? আচ্ছা ভাই আমরা একটু সামনের দিকে যাই, দেখি আদার বাজার কেমন চলছে আজকে। দর্শক বন্ধুরা,
আদা বেশি পঁয়ষট্টি টাকা। এই যে এই পাশে, এই যে
এই যে আদা না, আদা কত চলছে ভাই?
আদা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। আদার বাজার
এটা ওয়াশ আদা, খুব ভালো আদা।
ওয়াশ, ভালো আদা, একদম ফ্রেশ আদা আছে।
এই ওয়াশ।
আচ্ছা ভাই আদার বাজার কি এখন বাড়ছে না কমছে?
আদার বাজার একরকমই আছে, আদার বাজার আর বাড়ি নেই না,
একই রকম আছে, বাড়ে নাই। সামনে কি বাড়বে ভাই?
সামনে বাড়তে পারে, কারণ সামনে কোরবানির ঈদ আসলে পারে তো বাড়বে।
বাড়তে পারে। কোরবানি কোরবানি তো আবার আদা চাহিদা বেশি নাকি ভাই?
হুম,
আবার কাস্টমারও আছে।
ওই সময় চাহিদা বেশি। জি জি,
আচ্ছা তাহলে আজকে কত? পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টিটা বেশি।
দুই দিন আগে দাম কেমন ছিল ভাই আদার বাজার?
দুদিন আগে এইরকমই বাষট্টি পঁয়ষট্টি
পঁয়ষট্টি বাষট্টি ছিল না?
একই।
আচ্ছা ভাই একটু সামনের দিকে আসি। সাইজ দেশি, এটা কি নাটোরের রসুন না ভাই?
হুম,
নাটোরের রসুন কত চলছিল ভাই এটা?
নাটোরের বেশি সত্তর টাকা, এটা কুচির মাথা।
সত্তর টাকা,
আর মোটা যেটা না এটা নব্বই টাকা, আর এটা মিডিয়াম সাইজ এটা আশি বিরাশি টাকা।
নব্বই টাকা, আশি বিরাশি টাকা না? আচ্ছা এগুলো তো সবই একই দাম না ভাই?
হ্যাঁ, এটা আপনার সত্তর টাকা, সত্তর বাহাত্তর এরকম হয়েছে।
এটা সত্তর, সত্তর বাহাত্তর না ভাই? দুই দিন আগে দাম কেমন ছিল রসুনের বাজার?
রসুনের বাজার একরকমই, একরকম।
একই রকম। হাটে কেমন চলে ভাই বর্তমানে?
হাটে দাম আরো বেশি ছিল, এই সপ্তাহে একটু কমছে, এই সপ্তাহে একটু কমছে।
জি একটু কমে গেছে না?
জি
এগুলো সবটা ভাই নাটোরের না?
হম, এটা সব নাটোরের।
ওগুলো কত চলছিল ভাই?
মোটা যেটা না ওইটা বিক্রি করছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এটা একটু মোটা না?
জি,
আচ্ছা ভাই এই যে আদা, এগুলো কোন জায়গা ভাই? অনেক
আদা এই একই ইন্ডিয়ান আদা, এটা হ্যাঁ ইন্ডিয়ান,
সব ইন্ডিয়ান আদা না? কমিশন তো একই না ভাই?
কমিশন একই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন?
বেচা বিক্রি কম। এইসব গৃহস্থ পেঁয়াজ তো বেচা যায় যারা ব্যাপারী, তারা মনে করেন যে আঠারোশো উনিশশো টাকা বাজার, এনে এসে পড়ে হলো একুশশো, বেচা লাগে পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত,
জি জি, মানে ওদের খরচপাতি দিয়ে এখানে মুকামে আসতে একুশশো টাকা পড়ে, আর এখানে বিক্রি করে কত?
একুশশো টাকা পড়ে। আটচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, পাঁচচল্লিশের থেকে আটচল্লিশ পর্যন্ত,
খরচ পরে পঞ্চাশের উপরে, আর বিক্রি করে আরো দেয় না কমে।
পঞ্চাশ কমে।
আচ্ছা, তো কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
পেঁয়াজের আমদানি আছে, ভালোই আছে।
ভালোই আমদানি আছে না? আচ্ছা, বেচা বিক্রি একেবারে সোলো না?
হ্যাঁ, বেচা বিক্রি হলো, এই জন্যই তো পেঁয়াজের দাম কম।
আচ্ছা আচ্ছা, তো কাকা কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমাদের পেঁয়াজ আছে, ফরিদপুরের পেঁয়াজ আছে, তারপরে আহ পাবনার পেঁয়াজ আছে, তারপরে মনে করেন যে বরফুরের পেঁয়াজ আছে, কালুখালীর পেঁয়াজ আছে,
আচ্ছা, সবই তো হালি পেঁয়াজ।
সব ভালো পেঁয়াজ।
আচ্ছা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আপনার এটারও আমানত ভান্ডার, শ্যামবাজার আমানত ভান্ডার,
ঢাকা শ্যামবাজার আমানত ভান্ডার।
আমানত ভান্ডার।
আচ্ছা, এই যে কাকা আপনার পিছনে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটারও
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ, এটা চলছে আটচল্লিশ।
কত চলছে আজকে? আটচল্লিশ টাকা। গতকালকে দাম কেমন ছিল?
গতকালেও দাম সাতচল্লিশ, ছয়চল্লিশ এইভাবে ছিল,
গতকালকে থেকে কি আজকে দাম বাড়তি না কমতি কাকা?
এই একই বাজার।
একই বাজার না? আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা?
এগুলো ফরিদপুর আছে, তারপরে এই যে এইসব দেখতেছেন, এসব কালুখালী, বরপুর, ওই যে ওগুলো পাবনা,
আচ্ছা, পাবনা কত চলছিল কাকা?
পাবনা সাতচল্লিশ, ছয়চল্লিশ।
সাত সাতচল্লিশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ, আজকে
গতকালকে দাম কেমন ছিল? কম,
না, কতকালে এই বাজারে ছিল।
এইরকম ছিল। আর এটা কোন জায়গা?
এইটা হলো কালুখালী বরপুর, এটা চলছে আটচল্লিশ,
এটা কত চলছে? আটচল্লিশ টাকা। আজকের বাজার সর্বোপরে আজকে কত টাকা?
সর্বোচ্চ আটচল্লিশ টাকা বাজার, নিচে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ এগুলো ফুরিয়ে গেছে বিক্রি হয়।
আটচল্লিশ। আর নিচে কত? পাঁচচল্লিশ। কোনটা কাকা? বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা?
এগুলো ফরিদপুরে ফির,
কত চলছিল?
ওইটা ছয়চল্লিশ।
এটা ছয়চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজের কমিশন কত নেন?
পেঁয়াজের কমিশন এক টাকা,
এক টাকা না? আচ্ছা, রসুনের বাজারে খবর কি কাকা?
রসুন আশি টাকা,
এটা কোন জায়গার রসুন?
নাটোর।
নাটোরের রসুন না?
হ্যাঁ,
রসুনের বাজার কি বাড়ছে না কমছে কাকা?
না, রসুনের বাজার এখন একটু কম আর কি, কম।
এখন একটু কম। রসুনের বাজার কি বাড়বে সামনে?
তা বলা যাচ্ছে না, ইন্ডিয়ান রসুন ছাড়িয়ে দিলে পরে কমে যাবে, আরো কমে যাবে।
আরো কমে যাবে। আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার এখন যে অবস্থা, এই মুহূর্তে কি আমাদের বাংলাদেশে কোনো এলসি পেঁয়াজের প্রয়োজন আছে?
না, এই পেঁয়াজে তো চলে না।
পেঁয়াজের আমদানি কি এবার ভরপুর?
হ্যাঁ, ভরপুর আমরা।
এই বছর কি চলবে পেঁয়াজে?
হ্যাঁ, পেঁয়াজ তো কেবল উঠে রাখছে, সব মানুষের চাং বোঝাই পেয়ে যাচ্ছে।
এই বছর চলবে। আচ্ছা
ইন্ডিয়ান পেঁয়াজ যদি না আসে পেঁয়াজ কমবে না আমাদের।
জি, আর তাহলে আমাদের ইন্ডিয়ার পেঁয়াজ প্রয়োজন নাই।
না,
ইন্ডিয়ার পেঁয়াজ প্রয়োজন আসলে কি কৃষকের অনেকটা ক্ষতি হবে?
হ্যাঁ, কিছু ক্ষতি
ক্ষতি হবে। তাহলে এই মুহূর্তে আসা না আসাই ভালো।
না, সেই ভালো।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে রসুন গুলো দেখতে পাচ্ছি, রসুনের কমিশন কেমন নেন?
রসুনের কমিশন দেড় টাকা,
রসুনের কমিশন দেড় টাকা।
দেড় টাকা, এক টাকা পঞ্চাশ।
আজকে রসুন হাটে কেমন চলছে দাম?
হাটের খবর তো নেই, নেই পাইনি এখন।
নেই নেই না? সব কি একই রসুন নাকি?
হ্যাঁ, সব একই রসুন।
দাম কি সব একই না?
হ্যাঁ, দাম একই সব।
একই না? আচ্ছা, তাহলে সামনে কি পেঁয়াজের বাজার কি আর বাড়বে না এমনই থাকবে কাকা?
এখন যদি মনে করেন যে এলসি যদি না আসে তাহলে একটু বাড়ার সম্ভাবনা আছে।
জি আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এখন মোটে বেচা বিক্রি নাই,
বেচা বিক্রি কম।
আপনারা সব পয়সা রয়েছেন, বেচা বিক্রি নাই না?
হ্যাঁ, সকালে কিছু বেচা কেনা হচ্ছে, এখন বসে আছে।
জি আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।